আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা শুনেছেন দেশ থেকে একজন নারী পায়ে হেঁটে হজ করে যাচ্ছেন, হজ করতে যাচ্ছেন। এটা আসলে আলোচিত নাকি সমালোচিত, এ বিষয়ে ইসলাম কি বলে এবং আমি এটাকে কোন দৃষ্টিতে দেখছি এবং ওলামা একরাম এ বিষয়ে কি বলেন। এক্ষেত্রে আপনাকে বলবো যে একজন নারী তার সফরের দূরত্ব, কোনো নারী সফরের দূরত্ব অতিক্রম করতে পারবেন না, অর্থাৎ 3 দিন পায়ে হেঁটে যতটুকু চলা যায়, পায়ে হেঁটে গাড়িতে না উঠে যতটুকু চলা যায়, এটা হচ্ছে সফরের দূরত্ব। এতটুকু দূরত্ব কোনো নারী তার মাহরাম ছাড়া একা একা দূরে যেতে পারেন না। সুতরাং একজন নারী বাংলাদেশ থেকে অথবা যে দেশ থেকেই হোক, যদি সে হজে যায় পায়ে হেঁটে, সেক্ষেত্রে তার নিরাপত্তাটা হচ্ছে মূল ব্যাপার। সে নিরাপত্তায় যদি না থাকে, তার নিরাপত্তা না থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই এটা যদি নিরাপত্তা একজন মানুষের না পাওয়া গিয়ে থাকে, এটা অবশ্যই সে নিজে, আল্লাহ পাক আমাদেরকে বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নারীদেরকে বলা হয়েছে তোমরা পর্দার ভিতরে থাকো। তার মানে যে তোমরা কাজ করবে না এমন না, কাজ করো, পর্দা মেনটেন করে করো। ইসলাম আপনাকে বন্দি করছে না, বরং আপনার নিরাপত্তার জন্য এই বাণীগুলো বলছে। এগুলো যদি না বলা হয়, দেশের মধ্যে খুন খারাপি, ধর্ষণ, অত্যাচার, দেশ পরবর্তীতে যে যার থাকে ইচ্ছা, যে যার সাথে ইচ্ছা ফ্রি সেক্স করতে শুরু করবে। বর্তমানে এই পর্দা মেনটেন না করার কারণে হাজারো ধরনের সমস্যা আমাদের দেশে তৈরি হচ্ছে। এই জন্য যদি এগুলো মেনটেন না করা হয়, দেশের মধ্যে আল্লাহ তাআলার গজব নেমে আসবে। যাই হোক, নারী যদি নিরাপত্তা সহকারে কোনো মাহরাম সহকারে হেঁটে যেতে চান, হজ করা ভালো। তবে পায়ে হেঁটে হজ করা, নিজেকে কষ্টের দিকে ঠেলে দেওয়া, সেক্ষেত্রে হজের মধ্যে প্রত্যেকটা দেশের ভিসা লাগানো, পাসপোর্ট লাগানো, ওই দেশে থেকে থেকে যাওয়া, রেস্ট নিয়ে নিয়ে যাওয়া, ক্ষেত্রে আরো বেশি খরচ। এই জন্য এভাবে খরচ না করে আপনি একবারে উড়ে উড়ে চলে যান, সময়টা কাজে লাগান এবং অল্প সময়ে গিয়ে হজ করে এসে তখন আল্লাহর ইবাদত করেন। পায়ে হেঁটে গেলেন, এটাও একটা ফজিলত, ঠিক আছে, কিন্তু তার মানে এত দূরে মৃত্যুর ঝুঁকিতে চলে গিয়ে আপনি এভাবে পায়ে হেঁটে হজ করবেন, এটা আসলে সমীচীন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। এটা আমার কাছে আসলে নারী এভাবে গিয়েছে, এটা আমার কাছে ভালো মনে হয়নি। যদি মাহরাম সহ গিয়ে থাকে তারপরেও যদিও বৈধ, তবে পায়ে হেঁটে হজ করা এটা আমার কাছে কষ্টকর বিষয়। এবং আল্লাহ পাক বলেছেন ধ্বংসের দিকে তোমরা নিজেদেরকে ঠেলে দিও না। যে আয়াতটা আমি আপনাদের কাছে আগেও তেলাওয়াত করেছি, আবারও বললাম, এটা একটা সময় ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতোই। এত কষ্ট করতে আপনাকে কে বলেছে? এখন কি সেই কষ্টের জামানা আছে? আল্লাহ পাক কারো যদি না থাকে সেটা ভিন্ন কথা, না থাকলে যে কেউ যদি হজ করতে যাবে, কারণ প্রত্যেকটা দেশের বর্ডার আছে, বর্ডার ক্রস করতে হবে, প্রত্যেকটা দেশে গিয়ে তাকে থাকতে হবে, খেতে হবে, অনেক খরচের ব্যাপার। এই জন্য আপনি সহজে যেভাবে যাওয়া যায় সেভাবেই যান। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।